এরপরে আসুন, তাওহীদ কত প্রকার? উযকুর আনওয়া'ত তাওহীদ, আনওয়া'ত তাওহীদ, তাওহীদের প্রকারগুলো উল্লেখ করুন। তাওহীদ, তাওহীদ তিন প্রকার। এটা আকীদা বিশ্লেষক যারা, সালাফগণ এই তাওহীদকে তিন ভাগে ভাগ করেছেন। আমাদের বাচ্চাদেরকে শেখাতে হবে তাওহীদ রুবুবিয়্যা, তাওহীদ উলুহিয়্যা, তাওহীদ আসমা ওয়াস সিফাত। তাওহীদ রুবুবিয়্যা, রব হিসাবে আল্লাহর স্বীকৃতি দেওয়া, ইলাহ হিসাবে আল্লাহর এক স্বীকৃতি দেওয়া, এবং আসমা ও সিফাতে আল্লাহকে মানা এবং তার ওই নামগুলোর দাবিকে মেনে নেওয়া। এর জন্য তাওহীদ সম্পর্কে জানতে হলে অবশ্য প্রাথমিক পর্যায়ে কিতাবুত তাওহীদ একটি বই রয়েছে, সেই বইটি অবশ্যই প্রত্যেকটা মুসলিমদের পড়া উচিত। সেই কিতাবটির বাংলা অনুবাদ পাবেন। শেখ আব্দুল্লাহ শাহিদ মাদানী হাফিজাহুল্লাহ তিনি বইটি অনুবাদ করেছেন। আমাদের মাকতাবা ওয়াহিদ ইসলাম লাইব্রেরিতে প্রকাশ হয়েছে। বইটি পড়ুন একেবারে সহজভাবে যদি তাওহীদ জানতে চান। এরপর আপনি পড়ুন তাওহীদ। তাওহীদ সম্পর্কে একটু জানতে হলে খুবই সহজভাবে লেখা বই। সেই বইটি কি? আকীদার চারটি মূল মূলনীতি, মৌলিক পরিভাষা, খুবই সহজ একটা বই, খুবই স্বাভাবিক ভাষায় লেখা, প্রফেসর ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়ার লেখা বই, বইটি পড়ুন। এরপর আসমা ও সিফাত সম্পর্কে জানতে আরো একটু পড়ুন, শারহুল আকীদা আল ওয়াসিতিয়া ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বই। এবং এই বইটির আরবিতে ব্যাখ্যা করেছেন বর্তমান সময়ের সৌদি আরবের সর্বোচ্চ উলামাদের হায়াতুল কিবার উলামার সদস্য মুরব্বী ডক্টর সালেহ আল ফাউজান হাফিজাহুল্লাহ। ওই বইটির অনুবাদ হয়েছে আমাদের ওয়াহিদ ইসলাম লাইব্রেরিতে প্রকাশ করেছে, আলহামদুলিল্লাহ। পড়ুন, আব্দুল্লাহ শাহিদ মাদানী অনুবাদ করেছেন, পড়ুন, খুবই সহজ। এভাবে তাওহীদ বিষয়গুলো, আকীদা বিষয়গুলো পড়তে একাধিক বই রয়েছে, আপনারা পড়তে থাকুন, চেষ্টা করুন।